একটু আমাদের দেহের দিকে একটু মনগুলো ঘুরায় ঘুরায় নেই বন্ধু, আমাদের নিজের বডির দিকে একটু তাকিয়ে দেখি আমাদের বডিগুলো কেমন ভাবে চলতেছে, কেমন ভাবে ফিরতেছে। যদি একটু খেয়াল করেন ভালোভাবে, সবকিছু ওপেন হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে বন্ধু। এবার আসুন, আমাদের হাত আছে, হাতগুলো একটা চালিকা শক্তি দ্বারা চলাচল করে। আমাদের পা গুলো আছে, এগুলো একটা চালিকা শক্তি দ্বারা চলাচল করে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, এমন একটা বডির মধ্যে আল্লাহ তাআলা এক একটা জিনিস সেটিং করে দিয়েছে। যেমন আমাদের মধ্যে চক্ষু আছে, দৃষ্টি শক্তি আছে, চোখ যাদের আছে তাদের দৃষ্টি শক্তি আছে। দৃষ্টি শক্তি যে আমাদের আছে আমরা সকলে এক বাক্যে বিশ্বাস করি, কিন্তু দুনিয়ার মুসলমান কোনোদিন কি দেখেছেন দৃষ্টি শক্তি? আপনারা নিজেই দৃষ্টি শক্তি দেখা যায় না, কিন্তু একেবারে বিশ্বাস করে ফেলেছি দৃষ্টি শক্তি যাদের আছে তারা সব কিছু দুনিয়ার নাজ নিয়ামতগুলো স্পষ্টভাবে দেখতে পায়, স্পষ্টভাবে দেখতে পায়, সব কিছু ভালো কোনটা খারাপ কোনটা বাছাই করতে পারে, ছাঁটাই করতে পারে। আর যাদের দৃষ্টি শক্তি নাই তাকে অন্ধ বলা হয়, ঠিক কিনা? তাহলে দুনিয়ার মুসলমান, আমাদের যে দৃষ্টি শক্তি আছে এটা আমরা একেবারে বিশ্বাস করে নেই, কিন্তু দেখা যায় না। আরো শুধু তাই নয়, আমাদের মধ্যে মেধা শক্তি আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে, একটা মেধা শক্তি। এই শক্তিটি আছে আমাদের, আমরা একেবারে বিশ্বাস করি, কিন্তু দেখা যায় না, দেখা যায় না। মুসলমান, ইমানদার মুসলমান, একটু কান খাড়া করে দিয়ে আলোচনা শুনবেন, কারণ এই ব্রেন শক্তি যাদের আছে, মেধা শক্তি আল্লাহ তাআলা যাদেরকে দিয়েছে, তারা ভালো কোনটা খারাপ কোনটা বোঝে। আর আমাদের মাঝে কিছু কিছু মানুষের দেখা যায় পাগল হইয়া রাস্তাঘাটে ঘোরে, তারা ভালো কোনটা খারাপ কোনটা বোঝে না, কখনো শরীরে কাপড় রাখে, কখনো রাখে না। কথা বলেন ঠিক কিনা? এর দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারি মাথার মধ্যে আল্লাহ তাআলা ব্রেন একটা আমাদের মাঝে জ্ঞান শক্তি দিয়েছে, এই জ্ঞানগুলো দেখা যায় না, কিন্তু একেবারে প্রত্যেকের বিশ্বাস আছে এটা একটা জ্ঞান শক্তি আল্লাহ তাআলা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, ঠিক তেমনই ভাবে আমাদের মধ্যে একটা রূহ আছে, রূহ যেটা বলা হয় আত্মা। এই আত্মাটা আমাদের মধ্যে আছে, আমরা সকলেই বিশ্বাস করি।
কেননা কিভাবে বিশ্বাস হয়? দুনিয়ার মুসলমান, এই রূহ এমন একটা জিনিস, চোখ থাকলে মানুষ হয়তো চোখে দেখে না, কিন্তু খাইতে পারে, চলাফেরা করতে পারে, সবকিছু করতে পারে, কান দিয়ে শুনতে পারে, কানের শ্রবণ শক্তি আল্লাহ তাআলা সঠিক যদি রাখেন। দুনিয়ার মুসলমান যাদের মাথার জ্ঞান নাই, মস্তিষ্ক পাগল হয়ে গেছে, তারা যদি পাগলামি করে কিন্তু চলাফেরা ঠিক মতোই করতে পারে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি স্পেশাল রূহ দিয়েছেন, এই রূহ যদি বডির মধ্যে থাকে তাহলে আমরা জীবিত থাকি, আর রূহটা চলে গেলে আমাদের নামটাই পরিবর্তন হয়ে যায়। সকলেই বলুন তার নাম কি হয়ে যায়? মুর্দা বা লাশ। কথা বলেন ঠিক কিনা? এই বডিটার মধ্যে থেকে রূহটা যখন বের হয়ে যায়, আমরা একটা লাশ হয়ে যাই। আর লাশ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে দুনিয়াতে রাখা হয় না, কবরের ব্যবস্থা করা হয়, দাফন কাফনের ব্যবস্থা করা হয়। দুনিয়ার মুসলমান একটু যদি খেয়াল করেন তাহলে বলেন তো, এই রূহ শক্তি, চোখ তো আমাদের চোখের মধ্যে আছে, মাথার ব্রেন তো মাথার মধ্যেই আছে, কানের শ্রবণ শক্তি তো কানের মধ্যেই আছে, বলেন তো রূহটা কোথায় আছে? কেউ বলতে পারবেননি। দুনিয়ার মুসলমান, পৃথিবীতে অনেক বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় গবেষকেরা গবেষণা করে করে মানুষের বডির মধ্যে কোথায় কি হয়েছে, লিভার, ফুসফুস, কিডনি সব কিছু টেস্ট করার জন্য এক একটা মেশিন তৈরি করে ফেলেছে। আপনার লিভারের সমস্যা হয়েছে, আপনি যান, আপনাকে ট্রিটমেন্ট করে প্রত্যেকটা রোগ আপনাকে ব্যাধিগুলো ধরে দেবে। আর যদি আপনার লিভারের সমস্যা হয়, কিডনির সমস্যা হয়, ঠিক ঠিক ওই জায়গাগুলোতেই মেশিনের সাহায্যে চিকিৎসা করা হয়, আবার ভালো করার চেষ্টা করা হয়। কিন্তু দুনিয়ার মুসলমান, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত গবেষণা করা হয়েছে, একটা গবেষণা করেও এই রূহ কোথায় আছে একটা ব্যক্তিও খুঁজে পায়নি। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, এই রূহটা কোথায় রেখেছে আল্লাহ তাআলা কেউ বলতে পারবে না, কোনো মেশিন তৈরি করতে পারে নাই। কোন ভালো ভালো মেশিন, এত গবেষকেরা রয়েছে, মেশিন তৈরি করে সব কিছু বডির মধ্যে ধরতে পারে, কিন্তু এই রূহ কোথায় আছে কেউ পারেনি, আর কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ এই রূহটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। ঠিক তদ্রূপ মুসলমান, আমাদেরকে এইভাবেই বিশ্বাস রাখতে হবে, যেমন আমরা কিছু কিছু জিনিস দেখে দেখতে পারি না, কিন্তু অবশ্যই মনে প্রাণে বিশ্বাস করি, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যে আছে, এই আল্লাহ তাআলার অস্তিত্ব দেখা যায় না, আর আল্লাহ তাআলাকে আমাদের একেবারে মন থেকে দিল থেকে বিশ্বাস করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার মুসলমান, যে আমি বডি থেকে আলোচনা করলাম, এই জিসিম থেকে আলোচনা করলাম, এই বডির মধ্যে যে আলোচনাগুলো করা হলো, প্রত্যেকটা আলোচনার মধ্যে আল্লাহর পরিচয় খুঁজে পাওয়া যায় কিনা? যদি এক একটা জিনিস চলে যায়, রূহটা যদি আমাদের শেষ হয়ে যায়, আমাদের মৃত্যু চলে আসবে, আমরা মুর্দা লাশ হয়ে যাব। দুনিয়ার মুসলমান, এবার আসুন, আল্লাহ তাআলা যে আছেন, এর কিভাবে পরীক্ষা নিতে হবে। একজন নাস্তিক মুসলমানদের এলাকায় চলে এসেছিল। হযরতে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার জামানায় একজন নাস্তিক এসে মুসলমানদের দরবারে এসে এসে বারবার আলোচনা করে ভাষণ দিয়ে দিয়ে বলতেছিল, আল্লাহ তাআলা নাই, আল্লাহ তাআলা নামে মুসলমানরা শুধু শুধু একটা ইবাদত করে সময়গুলো নষ্ট করতেছে, কিন্তু আল্লাহ তাআলা নাই, পৃথিবী একা একাই হয়, পৃথিবীর সমস্ত কিছু একা একাই হয়। নাউজুবিল্লাহ বলেন। পৃথিবীর সব প্রকৃতির খেলা, সূর্য যেমন ওঠে একাই আবার ডোবে, চাঁদ আবার একাই ওঠে আবার চলে যায়, কখনো বাতাস হয়, কখনো বৃষ্টি হয়, কখনো রোদ হয়, কখনো শীত, আবার কখনো গরম, সব কিছু প্রকৃতির খেলা, আল্লাহ বলতে কিছুই নাই বলেন নাউজুবিল্লাহ। নাস্তিক যেমন এভাবে করলো, বলেন তো তোমাদের আল্লাহ আছে তোমরা কেউ বলতে পারবে? কিভাবে আল্লাহ আছে তোমরা দেখাও। মুসলমান সব তো হতভম্ব হয়ে গেল, এমন কি প্রশ্ন, এ প্রশ্ন তো কোনোদিন কেউ করে নাই, আর এর উত্তর তো আমরা কেউ জানি না। বাদশা সাহেব ডাক দিয়ে বলল উজিরকে, যাও যাও যাও, এই জামানার সবচেয়ে বড় আলেম দ্বীন ইমামুল মুরসালিন, ইমাম যিনি ছিলেন সবচাইতে বড় ইমাম ছিলেন হযরত আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা, সুবহানাল্লাহ বলেন। আবু হানিফা ডাক দাও। আর সেই এই উজির সাহেব চলে গেলেন দজলা নদীর পাশে, এই পাশে রাজদরবার, আর ওই পাশে ইমাম আবু হানিফা ইমাম সাহেবের বাড়ি। ইমাম সাহেবের দরবারে চলে যাওয়া হলো। যাওয়ার পরে উজির সাহেব ডাক দিয়ে বলছেন, সালাম দিয়ে ইমাম সাহেবকে বলছেন, ওগো ইমাম সাহেব, এই রাজদরবারে এমন একটা ব্যক্তি এসেছেন, এমন একটা নাস্তিক এসেছেন, আল্লাহর অস্তিত্বকে নিয়ে অস্বীকার করে, আল্লাহ নেই এইভাবে কথা বলে, আর কেউ পারে না। এর বিচারের মীমাংসার জন্য বাদশাহ সাহেব আপনাকে তলব করেছেন, আপনাকে ডেকেছেন। ইমাম সাহেব বললেন, ঠিক আছে যাও, আমি ঠিক সময় উপস্থিত হব। এই কথা বলে যখন চলে গেল, সময় সন্ধ্যা 8টার দিকে দাওয়াত পৌঁছে দিল। আর একটা আয়োজনের ব্যবস্থা করা হলো, মাহফিলের ব্যবস্থা করা হলো, যেখানে তর্ক বিতর্ক হবে, মুবাহাসা করা হবে। এই স্থানের ব্যবস্থা করা হলো রাজ দরবারে।
একের পর সময় আস্তে আস্তে সময় চলে যায়, 10টার পরে 12টা, 12টার পরে 1টা বেজে গেল, এখন পর্যন্ত ইমাম সাহেব উপস্থিত হয় না। এইদিকে তো নাস্তিক আনন্দে উত্তহারা ভাই বলতেছে, ইমাম সাহেব ভয় পেয়েছে, তিনি জানে যে পারবে না, এই জন্য মনে হয় আজকে আর আসবে না। এইদিকে বাদশা সাহেব চিন্তিত হয়ে গেল, ইমাম সাহেব তো কোনোদিন এমন কাজ করে নাই, তো আজকে কি এমন কিছু হবে কিনা দেখি কি অবস্থা। দেখেন যখন ঘড়ির কাঁটায় একটা বেজে যায়, তখন আস্তে আস্তে ইমাম সাহেব রাজ দরবারের দিকে চলে গেল। যাওয়ার পরে সালাম বিনিময় করলেন। বাদশা সাহেব নম্রতার সাথে বললেন, ইমাম সাহেব, আপনার তো এমন কিছু হয় নাই, সেই 8টার সময় আপনাকে উপস্থিত হওয়ার জন্য দাওয়াত পৌঁছে দেওয়া হয়েছিল, আর আপনি এখন 1টা বাজে, আপনি এই সময় কেন আসলেন, সমস্যা কি? ইমাম সাহেব নম্রতার সাথে আস্তে করে উত্তর দিয়ে দিলেন, আমার জীবনে এমন ঘটনা কোনোদিন ঘটে নাই, এমন একটি ঘটনা আমার সঙ্গে ঘটে গিয়েছে। সকলে বলতেছেন কি ঘটনা, বিস্তারিত আলোচনা করুন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা বললেন, আপনার রাজ দরবার হলো দজলা নদী, আর আমার রাজ দরবার নদীর এই পাশে, আর আপনার রাজ দরবার ওই পাশে। আপনার দরবারে আসতে গেলে, আপনাকে দরবারে উপস্থিত হইতে গেলে একটা নদী আমাকে অতিক্রম করতে হবে। এই নদীর পারে যখন আমি চলে আসলাম, সন্ধ্যা হয়ে গিয়েছে, সকলেই তো এই রাজ দরবারে উপস্থিত হয়েছে, নাস্তিকদের পরীক্ষার মজমার অনুষ্ঠানে সকলেই উপস্থিত হয়েছে, কোনো নৌকা আমি পাই নাই। অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখলাম হঠাৎ করে নদীর মাঝখান থেকে কিছু তক্তা ভেসে উঠল, আর তক্তাগুলো একের পর এক একা একাই জোড়া লেগে গেল। আর কোথা থেকে কোথায় যেন একটা পেরেক চলে আসতেছে, পেরেকগুলো এক একটা নিজের ইচ্ছা মতো একা একাই যেখানে ইচ্ছা সেখানেই লেগে যাচ্ছে। আর কোথা থেকে আলকাতরা এসে আল্লাহ তাআলা একটা নৌকা তৈরি করে দিয়ে দিয়েছেন, একা একাই সবকিছু হয়েছে। শুধু তাই নয়, এই নৌকাটি তৈরি হওয়ার পরে একা একাই কিনারায় ভিড়ে গেল। আমি আর কিছু চিন্তা না করে আমি নৌকার মধ্যে উঠে গেলাম। আর নৌকাটা শুধু শুধু ভাটানির দিকে যায় না, স্রোত, তীব্র স্রোতের উল্টা দিকে, উত্তর দিকে উল্টা দিকে চলে যাচ্ছে। আর এইভাবে এক দ্রুত চালক ছাড়া নৌকাটি, চালক ছাড়া, চালিকা শক্তি চালক ছাড়া এই নৌকাটি ঠিক আমাকে পাড়ে পৌঁছায় দিল। নৌকাটি যখন পাড়ে ভিড়ে গেল, আমি সঙ্গে সঙ্গে নৌকাতে নেমে গেলাম। আর নৌকাটা কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। এই চিন্তা করতে করতে আর আমার আসতে দেরি হয়ে গিয়েছে।
এ কথা বলার পরে নাস্তিক হাসতে হাসতে বলতেছে, এ কেমন কথা ইমাম সাহেব, আমি আপনাকে তো অনেক জ্ঞানবান মনে করেছিলাম, ইমাম শব্দের অর্থ জ্ঞানী, আমি আপনাকে জ্ঞানী মনে করেছিলাম, আজকে তো আপনার এমন এমন কথা শুনলাম, নাদান মূর্খর মতো মনে হচ্ছে। এই কারণে মনে হচ্ছে আপনাকে মূর্খ, আপনার জ্ঞান নাই, এটা কি হইতে পারে? চালক ছাড়া নৌকা কখনো চলতে পারে না, আবার কোন মিস্ত্রি ছাড়াই একটা নৌকা কিভাবে তৈরি হয়ে যাবে? এভাবে করে যখন বলতেছে, আর ইমাম আবু হানিফাকে অপমান করার চেষ্টা করতেছে ভাব করে, এটা আমি আপনাকে মনে করেছিলাম আপনি জ্ঞানী মানুষ, কিন্তু আপনাকে দেখতেছি আজকে নাদান মূর্খ ছোট্ট বাচ্চাদের মতো কথা বলতেছেন। সঙ্গে সঙ্গে ইমাম সাহেব ডাক দিয়ে বলছেন, হ্যাঁ, এখন প্রশ্ন খুঁজে আপনি উত্তর এখানেই পেয়ে যাবেন। যদি সামান্য একটা নৌকা নিজ নিজ তক্তা নদী থেকে বের হয়ে একা একাই নৌকা তৈরি হইতে না পারে, মিস্ত্রি ছাড়া তৈরি না হতে পারে, একটা মাঝি ছাড়া নৌকা যদি না চলতে পারে, এই গোটা পৃথিবীটা চলতেছে একই স্টাইলে চলতেছে, একই সিস্টেমে চলতেছে। ওই পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত চলতেছে আর কিয়ামত পর্যন্ত চলবে। এটা কোনো চালক ছাড়া, কোনো মিস্ত্রি ছাড়া কিভাবে চলতেছে, এর দ্বারাই বোঝা যায় আল্লাহ তাআলা আছেন। কথা বলেন ঠিক কিনা?